আঠারোতম নিবন্ধনে আমার রেজাল্ট আসবে কি? অনেকেই প্রশ্ন করেছেন আমি আশি মার্কসের উত্তর করেছি, দুই তিনটা প্রামাণ্য সংজ্ঞা দিয়েছি এবং আট দশটি পয়েন্ট লিখেছি, সকল প্রশ্নের উত্তর লিখতে পারিনি, তাহলে কি আমার রেজাল্ট আসবে? আবার অনেকেই প্রশ্ন করেছেন আমি মোটামুটি একশো মার্কের অ্যান্সার করেছি, তাহলেও কি আমার রেজাল্ট আসবে? আবার অনেকেই প্রশ্ন করেছেন আমি আটটি প্রশ্ন মোটামুটি ভালো লিখেছি, একটি প্রশ্ন মোটামুটি লিখেছি, আর একটি প্রশ্ন কমন ছিল না, বানিয়ে লিখেছি, তাহলেও কি আমার রেজাল্ট আসবে? আজকের এই ভিডিওতে এই সকল প্রশ্নের উত্তর দিব। প্রিয় আঠারোতম নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি কমেন্টে সবচেয়ে বেশি যে ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছি সেই সকল প্রশ্ন নিয়ে আজকের আয়োজন। আপনারা আঠারোতম রিটেন রেজাল্ট নিয়ে বেশ দুশ্চিন্তায় আছেন, সেটি আপনাদের কমেন্টস দেখে আমি বুঝতে পারছি। চলুন আঠারোতম রিটেন পরীক্ষা অনুযায়ী আপনাদের কমন কিছু প্রশ্নের উত্তর ঝটপট দিয়ে ফেলি। প্রশ্ন নম্বর এক, আমি সত্তর বা আশি মার্কসের উত্তর করেছি, তাহলে আমার রেজাল্ট আসবে কি? এই প্রশ্নের উত্তর হলো, যে যাই বলুক না কেন আমি মনে করি শিক্ষক নিবন্ধন পরীক্ষা হলো সবচেয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষা। এখানে সবচেয়ে বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে থাকে, কাজেই প্রতিযোগিতার হারও অনেক বেশি। সেক্ষেত্রে আপনি সত্তর বা আশি মার্কসের উত্তর লিখে পাশ করা অনেক কঠিন ব্যাপার। কথায় বলে না, ভাগ্যে গুণে যদি হয়, তাছাড়া কোনোভাবেই সম্ভব না। এখন আপনাদের জন্য পরামর্শ বা করণীয়, এখন যারা সত্তর বা আশি মার্কসের উত্তর করেছেন তারা মন খারাপ না করে আবার চেষ্টা করুন, অন্যান্য জবে ট্রাই করুন। আল্লাপাক নিশ্চয়ই আপনাদের জন্য ভালো কিছু রেখেছেন। প্রশ্ন নম্বর দুই, আমি নব্বই মার্কসের অ্যান্সার করেছি, আমার রিটেন রেজাল্ট আসবে কি? এ প্রশ্নের উত্তর হলো, সহজ কথায় আপনার রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে, কেননা এবার প্রশ্নের প্যাটার্ন ভিন্ন ছিল, প্রশ্নে কোনো অথবা ছিল না। বেশিরভাগ পরীক্ষার্থী প্রশ্ন দেখেই ঘাবড়ে গেছে, এজন্য অল্প সময়ে বেশিরভাগ পরীক্ষার্থী একশো মার্কসের উত্তর লিখতে পারেনি। কাজেই আপনি যদি নব্বই মার্কসের উত্তর ভালোভাবে লিখতে পারেন তাহলে আপনার রেজাল্ট আসার চান্স রয়েছে, এতে কোনো সন্দেহ নাই। প্রশ্ন নম্বর তিন, আমি সাতটি প্রশ্ন ভালো লিখেছি, দুইটা প্রশ্ন মোটামুটি লিখেছি, একটা প্রশ্ন কমন ছিল না, বানিয়ে লিখেছি, আমার কি রেজাল্ট আসবে? এ প্রশ্নের উত্তর হলো, সহজ কথায় আপনার রিটেন রেজাল্ট আসার চান্স ফিফটি পার্সেন্ট। হাতের লেখা যদি ভালো হয় এবং প্রথম থেকে শেষ পর্যন্ত হাতের লেখা সেম থাকে এবং বানিয়ে লিখলেও যদি প্রশ্নের সাথে উত্তর সামঞ্জস্য থাকে তাহলে রেজাল্ট আসতে পারে। কিন্তু প্রথমে সাতটি প্রশ্ন ভালো লিখলেন এবং শেষের তিনটি প্রশ্নে হাতের লেখা বিশ্রী এবং বড় বড় ও ফাঁকা ফাঁকা করে লিখে খাতা ভরাট করলে সোজা কথা আপনার রেজাল্ট আসবে না। প্রশ্ন নম্বর চার, আমি বড় প্রশ্ন তিনটি ভালো লিখেছি, একটি মোটামুটি লিখেছি আর একটি বানিয়ে লিখেছি এবং ছোট প্রশ্ন পাঁচটি মোটামুটি লিখেছি, আমার রেজাল্ট কি আসবে? এ প্রশ্নের উত্তর হলো, এক কথায় আপনার রেজাল্ট আসবে না, কারণ এভাবে লিখলে আপনার ষাট মার্কস কাভার করবে না। যে সকল সাবজেক্টে বড় প্রশ্ন পাঁচটি ছিল এবং ছোট প্রশ্ন পাঁচটি ছিল, তাদের ক্ষেত্রে এভাবে লিখলে মানে পাঁচ মার্কস আসাটা একটু কঠিন। প্রশ্ন নম্বর পাঁচ, আমি বড় প্রশ্ন চারটি ভালো লিখেছি, একটি মোটামুটি লিখেছি এবং ছোট প্রশ্ন পাঁচটি ভালো লিখেছি, আমার রেজাল্ট কি আসবে? এ প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, আপনার রেজাল্ট আসবে। আপনার হাতের লেখা যদি মোটামুটি ভালো হয় এবং বড় প্রশ্নের জন্য বারোটি করে পয়েন্ট এবং সংজ্ঞামূলক প্রশ্নে দুই তিনটি করে প্রামাণ্য সংজ্ঞা লিখেন এবং ছোট প্রশ্নের জন্য পাঁচ সাতটি করে পয়েন্ট অথবা সংজ্ঞামূলক প্রশ্নের জন্য দুই তিনটি করে প্রামাণ্য সংজ্ঞা দিয়ে থাকেন, তাহলে আপনার রেজাল্ট আসার চান্স অনেক গুণ বেশি। প্রশ্ন নম্বর ছয়, সামাজিক বিজ্ঞান অনুষদে কত পেলে রেজাল্ট আসবে? এ প্রশ্নের উত্তর হলো পঞ্চান্ন মার্কস পেলে আপনি টিকবেন, ষাট মার্কস পেলে আপনার চাকরি নিশ্চিত হবে, পঁয়ষট্টি মার্কস পেলে ভালো ভালো স্কুল পছন্দ দিয়ে চাকরি পাবেন, আর সত্তর মার্কস পেলে যে স্কুল প্রথম পছন্দ দিবেন সেটাই পাওয়ার চান্স প্রায় একশো পার্সেন্ট। প্রশ্ন নম্বর সাত, কলেজ পর্যায়ে প্রভাষক পদে কত মার্কস পেলে চাকরি নিশ্চিত হবে? এই প্রশ্নের উত্তর হলো এবার পঁয়ষট্টি প্লাস মার্কস পেলে কলেজ পর্যায়ে প্রায় সকল সাবজেক্টে চাকরি নিশ্চিত হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলোতে হবে না, কারণ ওই সকল সাবজেক্টের শূন্যপদ খুবই কম। তাদের ক্ষেত্রে সত্তর, পঁচাত্তর বা তারও বেশি মার্কস পেতে হতে পারে বা লাগতে পারে। আপনার আরও কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আগামীতে আরও একটি সুন্দর ভিডিও এর অপেক্ষায় সেই পর্যন্ত অন্তত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।